আসসালামু আলাইকুম চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আপনাদেরকে বেশ কয়েকটি ল্যাপটপ দেখাবো এবং প্রত্যেকটি ল্যাপটপ স্টুডেন্ট বাজেটে পার্চেস করতে পারবেন বিদেশে অল্প কিছুদিন ইউজ ল্যাপটপ বাট ফ্রেশ নিউ কন্ডিশনে আমাদের থেকে পেয়ে যাবেন তো হিওস আজকে আপনাদেরকে যে ল্যাপটপগুলি দেখাবো তসিবা ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন মেড ইন জাপান একদম স্লিমের মধ্যে পেয়ে যাবেন এবং লেনোভো ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন সিক্স জেনারেশনের মধ্যে ডেল ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন ম্যাকবুকের মধ্যে পেয়ে যাবেন আই ফাইভ প্রসেসরের মধ্যে এবং এইচপি ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন তো ভিউয়ার্স এই কেমন কনফিগার হবে কন্ডিশন ও কী কী গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপ দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন কতটুকু আপডেট করতে পারবেন এই ভিডিওতে সকল তথ্য আপনাদেরকে জানিয়ে দেব ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কীভাবে ভিজিট করবেন দেখে নিয়ে যাবেন মিরপুর দশ নম্বর গোলচত্ব থেকে ম্যাটোরিয়াল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন ম্যাটোরিয়াল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে দশ নম্বর গোলচত্বর থেকে পাঁচ থেকে ছয়টি পিলার পর পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চান্ন নম্বর পিলার এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং শোরুম দেখতে পাবেন ব্যাংক এবং বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স চৌধুরী তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন মার্কেটের তৃতীয় তলায় টাইলসের এর শপ পাবেন পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো তোষিবা ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন একদম স্লিমের মধ্যে পেয়ে যাবেন যারা স্টুডেন্ট আছেন কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চান লাইট ওয়েট একটি ল্যাপটপ তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন প্রসেসরটা দেখে নেন প্রসেসরটা পেয়ে যাবেন কোড়াই সেভেন জেনারেশনটা হবে থার্ড টেন জিবি র্যাম পাবেন টু ফিফটি পাবেন পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ইউসবি টু ইউসবি থ্রি সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে এই ল্যাপটপটিতে আপনারা আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারেন মেটাল মধ্যে এবং যারা চাচ্ছেন ট্রাভেল করার সময় হ্যান্ডি একটি ল্যাপটপ ক্যারি করবেন লাইট ওয়েট একটি ল্যাপটপ ক্যারি করবেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে টেন জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স পাবেন এই ল্যাপটপটা আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি ব্যাকপ্যাক মাউস অরিজিনাল চার্জার পাওয়ার কোড ওয়ারেন্টি গ্যারান্টি ক্যাশমো সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন এবার যে ল্যাপটপটি দেখাবো লেনোভো ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন লেনোভো থিঙ্ক টি ফোর সিক্স জিরো এস প্রসেসরটা পেয়ে যাবেন কোরাই 5 জেনারেশনটা হবে 6 8 জিবি র‍্যাম পাবে 256 এসএসডি পাবে পাশাপাশি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস अवेलेबल পেয়ে যাবেন ইউস বি 3.0 সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন এবং সাথে থাকছে ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর জয়স্টিক ব্যাকলাইট কিবোর্ড ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাবেন এবং যারা কিনে আছেন লং টাইম কাজ করবেন অর্থাৎ পিসি কোনো ভাবে বন্ধ করবেন না তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ র্যান্ডম সব কাজ করতে পারবেন আপনারা চাইলে কাস্টমাইজ করে 16 থেকে 32 জিবি র‍্যাম পাবেন পারবেন পারবেন এই আপনাদের থেকে করতে আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট অ্যান্ড ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে। এবার যে ল্যাপটপটি দেখাবো ডেল ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন যারা কিনা জেনারেশনটা বেশি চাচ্ছেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে ডেল ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন মডেলটা দেখেন ডেল অ্যাটিটিউড চৌত্রিশ নব্বই প্রসেসরটা পেয়ে যাবেন করে ফাইভ জেনারেশনটা হবে এইট এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স এসএসডি পাবেন পাশাপাশি সব ধরনের ফোট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং যারা চাচ্ছেন ডেল ডটিউড চৌত্রিশ নব্বই সম্বন্ধে আরও ডিটেলস কিছু জানবেন তারা চাইলে এইট টু ফাইভ জিরো ইউ লিখিয়ে গুগলে সার্চ করলে সকল তথ্য আপনারা জানতে পারবেন র্যান্ডম সব কাজ করতে পারবেন আউটলুকটা দেখেন যদিও বিদেশে অল্প দিন ইউজ ল্যাপটপ বাট ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন আপনারা চাইলে কাস্টমাইজ করে ষোলো থেকে বত্রিশ জিবি র্যাম বাড়াতে পারবেন প্রায় ফাইভ এইট জেন এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স পাবেন এই ল্যাপটপটি আপনাদের থেকে পার্চেস করতে পারবেন মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা যারা ঢাকার বাহিরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন এবার যে ল্যাপটপটি দেখাবো ম্যাকবুক প্রো যারা ব্র্যান্ডেড ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন বাট বাজেটটা যেন সীমিত হয় তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে ম্যাকবুক তো আই ফাইভ প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন আর ম্যাকবুক সম্বন্ধে আসলে বলার কিছু নেই যারা ইউজার তারা অবশ্যই জানেন এইট জিবি র্যাম পাবেন পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন পাশাপাশি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন ম্যাটাল বডির মধ্যে আপনারা চাইলে এস কাস্টমাইজ করতে পারবেন র্যান্ডম সব কাজ করতে পারবেন গ্রাফিক্স থেকে শুরু করে অটোক্যাট থেকে শুরু করে অ্যানিমেশন সহ সব ধরনের কাজ করতে পারবেন এইট জিবি র্যাম পাবেন পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন আই ফাইভ প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে দু ঘন্টা ব্যাটারি ব্যাক আপনারা পেয়ে যাবেন আশা করি তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাক আপনারা পেয়ে যাবেন এবার যে ল্যাপটপটি দেখাবো আই ফাইভ এইট জেনারেশনের মধ্যে পেয়ে যাবেন এইচপি প্রোভুক ফোর ফোর জিরো জি ফাইভ প্রসেসারটা পেয়ে যাবেন ক্রয় ফাইভ জেনারেশনটা হবে এইট এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি পাবেন পাশাপাশি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা চাইলে কাস্টমাইজ করে ষোলো থেকে বত্রিশ জিবি র্যাম বাড়াতে পারবেন গ্রাফিক্স থেকে শুরু করে অটোগ্রাফ থেকে শুরু করে অ্যানিমেশন সহ সব ধরনের কাজ করতে পারবেন এবং যারা চাচ্ছেন HP প্রভু ফোর ফোর জিরো জি কিছু জানবেন তারা চাইলে এইট টু ফাইভ জিরো গুগলে সার্চ করলে সকল তথ্য আপনারা জানতে পারবেন এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স পাবেন এই ল্যাপটপে আপনাদের থেকে পারচেজ করতে পারবেন চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আমরা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট এছাড়াও আমাদের কাছে এসআর আসুজ সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবেন ভিউয়ার্স দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন আপনি যদি এফবি বা টিক টকে দেখেন তাহলে ফলো বাটনটি পেশ রাখতে পারেন যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে চাইলে আমাদের ওয়েবসাইট ডাব্লিউ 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 গোল্ড টেকনোলজি ডট কমে ভিজিট করতে পারেন আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন বিকাশ নগদ কুরিয়ার কন্ডিশন ডেলিভারি হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবে হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা করে ল্যাপটপটি নিতে বুঝিয়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারে এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন চাইলে গুগল লোকেশন সার্চে গোল লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন তো তোভিওর্স অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে থাকবেন আসসালামু আলাইকুম